সফটওয়্যারটি অনেক সহজ এবং সিম্পল, কিন্তু খুবই প্র্যাকটিক্যাল। আসুন আপনাদের একটা ডেমো দেখাই। প্রথমে লগ ইন করে নিতে হবে। লগ ইনের জন্য user name press enter, user pass press enter, log in successful. আমাদের সফটওয়্যারের সবগুলো ফিচার একসাথে দেয়া আছে ডেমো পারপাসে। সফটওয়্যার ইনস্টল করার পরে ইউজার বেসিস ফিচার পাবে। আসুন শুরু করি। প্রথমে ক্যাশ কাউন্টার দিয়ে শুরু করি। ক্যাশ কাউন্টার থেকে প্রথম কাজ ইনভয়েস ক্রিয়েট করা। চলুন শুরু করি। প্রথমে রোগীর নাম এন্টার, বয়স press enter, select gender press enter, contact number press enter. এরপর রেফারেল সিলেক্ট করতে হবে, তারপর রেফারেল বাই ডক্টর। এখানে রেফারেল হচ্ছে যিনি রেফারেল পাবেন এবং ডাক্তার হচ্ছেন যিনি রোগী দেখেছেন বা ইনভেস্টিগেশন করতে দিয়েছেন। এখন টেস্ট অ্যাড করতে হবে। তার জন্য দুটি অপশন আছে, একটি কোড দিয়ে টেস্ট সার্চ করা আর একটি টেস্ট নাম দিয়ে। সার্চ করার পরে টেস্ট সিলেকশন করে এন্টার প্রেস করলে টেস্ট অ্যাড হয়ে যাবে। আসুন কয়টি টেস্ট অ্যাড করি। টেস্ট অ্যাড হয়েছে। এখন ডিসকাউন্ট অপশন, এখানে দুইভাবে ডিসকাউন্ট করা যাবে, একটি পার্সেন্টেজ আকারে আর একটি ফিক্সড অ্যামাউন্ট দিয়ে। পার্সেন্টেজ করলে যত পার্সেন্ট করতে চান আগে সেটি দিয়ে পরে পার্সেন্টেজ কিবোর্ড থেকে সিলেক্ট করে দিতে হবে, আর পার্সেন্টেজ উঠিয়ে দিলে এটি ফিক্সড ডিসকাউন্ট হয়ে যাবে। এরপর এন্টার প্রেস করে অ্যাডভান্স ফিল্ডে যান এবং অ্যাডভান্স টাকা বসিয়ে এন্টার প্রেস করলে অথবা সেভ অ্যান্ড প্রিন্ট ইনভয়েসে ক্লিক করলে ইনভয়েস ক্রিয়েট হয়ে যাবে। এখন ইনভয়েস ট্যাবে ক্লিক করলে ইনভয়েস দেখতে পাবেন অথবা ডুপ্লিকেট ইনভয়েস প্রিন্ট করতে পারবেন। এরপর ডিউ কালেকশন ট্যাব থেকে ডিউ কালেকশন করতে পারবেন। তারপর কালেকশন ট্যাব থেকে ডেইলি কালেকশন দেখতে এবং প্রিন্ট করতে পারবেন। এরপর doctor appointment, patient admission form, admission admitted patient, discharge patient, pharmacy, এরপর প্যাথোলজি ট্যাব থেকে রিপোর্ট। রিপোর্ট করার জন্য প্রথমেই স্যাম্পল রিসিভ করতে হবে। স্যাম্পল রিসিভ করার পর রিপোর্টের ঘরে টেস্ট লিস্ট থাকবে, সেখান থেকে টেস্ট যে টেস্ট সিলেক্ট করবেন সেই রিপোর্ট ফরম্যাট আসবে এবং রেজাল্ট ইনপুট করে সেভ অ্যান্ড প্রিন্ট করলে সেভ হবে এবং প্রিন্ট হবে। ডেমো পারপাস আমার কাছে একটি সিবিসি রিপোর্ট আছে, সেটির রেজাল্টগুলো আমি এখানে বসিয়ে একটি সিবিসি রিপোর্ট তৈরি করছি। রিপোর্টে রিসিভ টাইম হচ্ছে কখন স্যাম্পল রিসিভ করা হয়েছে এবং রেজাল্ট এন্ট্রি টাইম হচ্ছে কখন এই রেজাল্টটি তৈরি করা হচ্ছে।
কখন এই রিপোর্টটি তৈরি করা হচ্ছে। এখন ভিউ থেকে কমপ্লিট রিপোর্টগুলো দেখা দেখা পুনরায় প্রিন্ট করা এবং এডিট করা যাবে। এরপর অ্যাডমিন ট্যাব থেকে ডেইলি কালেকশন, মাসিক কালেকশন দেখতে পারবে, প্রিন্ট করতে পারবে এবং এক্সপেন্স অ্যাড করতে পারবে। আরও অনেক ফিচার আছে যা ডেমোতে দেখানো সম্ভব না এবং আমাদের সফটওয়্যার প্রতিনিয়তই আপডেট করা হচ্ছে নতুন নতুন ফিচার দিয়ে। আমরা আমাদের software life time free service দিয়ে থাকি। সফটওয়্যার নেওয়ার পরে যত ধরনের আপডেট পাবেন তার জন্য কোনো ফি দিতে হবে না। আমাদের সফটওয়্যারটি ভালো লাগলে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা mobile number zero one double three zero three nine one five double one এই নাম্বারে। ধন্যবাদ।